সন্দেশখালী কাণ্ডে তৃণমূল নেতা শেখ শাহজাহানকে ওসামা বিন লাদেনের সঙ্গে তুলনা করল ইডি। কলকাতা হাইকোর্টে ইডির আইনজীবী বলেন, ওসামা বিন লাদেনের মতো ভয়েস মেসেজ করছেন শাহজাহান, তারপরেও পুলিশ খুঁজে পাচ্ছে না। সন্দেশখালী মামলার আজকের শুনানিতে কি কি হলো, চলুন বিস্তারিত শুনে নেওয়া যাক। রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হলো, শাহজাহানের বাড়ির সামনে 10টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। এরপর বিচারপতি বলেন, এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেননি। এরপর রাজ্য বলল, খোঁজ চলছে। ইডির উদ্দেশ্যে বিচারপতি বলল, একটা ক্ষমতাশালী কেন্দ্রীয় সংস্থা হয়ে আপনারা ধরতে পারছেন না, কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নিয়েও ধরতে পারছেন না, আর সিবিআই গ্রেপ্তার করতে পারবে এটা মনে করছেন? এরপর ইডি বলল, দুর্নীতির অভিযোগের তদন্ত করছে ইডি। এই ঘটনায় গত 12 দিন ধরে পুলিশ ধরতে পারেনি। এরপর সিবিআই বলে, ওসামা বিন লাদেনের মতো ভয়েস মেসেজ করছেন শাহজাহান, তারপরেও পুলিশ খুঁজে পাচ্ছে না। ইডি তারপর বলল, আমি সুভাষ বলছির মতো বার্তা পাঠাচ্ছেন শাহজাহান, পুলিশ কি করছে? বুধবার সন্দেশখালী মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় সিবিআই এবং রাজ্যকে একজন করে এসপি পদমর্যাদার অফিসারের নাম আজকে দুটোর মধ্যে আদালতে জমা দিতে হবে এবং সেই মোতাবেক জমাও দিয়েছে আদালতে রাজ্য সরকার। অন্যদিকে বিকেল 4টের সময় এই মামলার রায় ঘোষণা করবে হাইকোর্ট। সন্দেশখালী মামলায় ইডির হয়ে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল এসবি রাজু এবং আইনজীবী ধীরাজ ত্রিবেদী সওয়াল করেন। রাজ্যের তরফে ছিলেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায়। কিন্তু শেষ পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, সিবিআই এবং ইডিকে যে নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ সিবিআইকে বলা হয়েছিল এসপি পদমর্যাদার অফিসারের নাম দুপুর 2টোর মধ্যে জানাতে, সেই মোতাবেক এসপি পদমর্যাদার নাম, মানে এসপি পদমর্যাদার অফিসারের নাম সিবিআই জানিয়েছে, কিন্তু রাজ্য সরকার এখনও অবধি আদালতে নাম জমা দেয়নি এসপি পদমর্যাদার কোনো অফিসারের। দেখার বিষয় এই যে বিকেল 4টের মধ্যে তারা জমা দিয়ে উঠতে পারে কিনা। যদি না জমা দেয় তাহলে সেক্ষেত্রে আদালত কী পদক্ষেপ করে সেই দিকেই নজর গোটা রাজ্যের।